আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো কনকাকাফ চ্যাম্পিয়ন কাপ নিয়ে। এটা নিয়ে কথা বলার আগে অবশ্যই প্রি সিজনের যে ম্যাচগুলো ছিল ইন্টার মায়ামির সেটা নিয়ে কিছু কথাবার্তা বলা যাক। তারপরে আমরা কথা বলবো স্পোর্টিং কেসির সাম্প্রতিক পারফরমেন্স নিয়ে। এমএলএস লিগ শুরু হওয়ার পূর্বে লিওনেল মেসি এখনও পর্যন্ত প্রি সিজনের ম্যাচ খেলেছে পাঁচটি। এই পাঁচটি ম্যাচে কিন্তু ইন্টার মায়ামি চারটিতেই জয়লাভ করেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। তার মানে সাম্প্রতিক এই পারফরমেন্স দেখেই বোঝা যাচ্ছে যে বর্তমান সময়ে ইন্টার মায়ামি দারুণ কিছুর ইঙ্গিত দিচ্ছে। এখনও পর্যন্ত ইন্টার মায়ামি কিন্তু খুব সুন্দরভাবেই তাদের যে প্রস্তুতি ছিল সেটা কিন্তু সেরে নিয়েছে। এই সিজনে এমএলএস লিগ শুরু হওয়ার পূর্বেই কিন্তু কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের ম্যাচগুলো শুরু হতে যাচ্ছে। আর প্রথম ম্যাচেই ইন্টার মায়ামি কিন্তু মুখোমুখি হবে স্পোর্টিং কেসির বিপক্ষে। কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় উনিশ ফেব্রুয়ারি সকাল সাতটায়। বর্তমান সময়ে স্পোর্টিং কেসির পারফরমেন্সের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় তারা সর্বশেষ প্রিসিজনে পাঁচটি ম্যাচ খেলেছে। এই পাঁচ ম্যাচে তারা দুটি ম্যাচ ড্র করেছে, পক্ষান্তরে তিনটি ম্যাচ কিন্তু হেরেছে। তাই সাম্প্রতিক পারফরমেন্সের ভিত্তিতেও কিন্তু ইন্টার মায়ামি অনেকটাই এগিয়ে রয়েছে। এখনও পর্যন্ত স্পোর্টিং কেসি ও ইন্টার মায়ামির মধ্যে মোট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে দুটি, আর এই দুটি ম্যাচেই কিন্তু একই ব্যবধানে জিতেছে ইন্টার মায়ামি। এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কেমন হতে পারে বা কোন টিম জিততে পারে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।